ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি তাজমল ভাই, হ্যাঁ, কোরআনের মধ্যেকার সূরা ইখলাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথাই বলেছেন। তার ভিতরে এটাও বলেছেন, ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন। এই সূরা ইখলাস এক এক তৃতীয়াংশের, কোরআনের এক তৃতীয়াংশের সমপরিমাণ হয়, কোরআনের এক তৃতীয়াংশের সমপরিমাণ। সহিহ বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিস দ্বারা এই হাদিস প্রমাণিত। অন্যভাবে যে হাদিসটা বলেন সেটাও প্রমাণিত, বা এই হাদিসের অংশ বিশেষ। এক কথায় সূরা ইখলাস যে কোরআনের এক তৃতীয়াংশ, এটা একেবারে সূর্যের আলোর মতো প্রমাণিত কথা। তো এখন সূরা ইখলাস যদি কোরআনের এক তৃতীয়াংশের সমপরিমাণ হয়, তাহলে এই সূরা ইখলাস তিনবার করে পাঠ করলে পুরা কোরআন খতমের সওয়াব হবে কি হবে না, এ বিষয়ে বিতর্ক থাকলেও যেটা আমরা মনে করি সঠিক, আকরাব ইলাল হক, হকের অনুকূল বেশি, সেটি হলো যে হ্যাঁ, ইনশাআল্লাহ সওয়াবের দিক থেকে পুরো কোরআনের সওয়াব পেয়ে যাবে যদি কেউ তিনবার সূরা ইখলাস পাঠ করে। এটি আমার অভিমত নয়, বড় বড় ওলামা কেরাম এই অভিমত ব্যক্ত করেছেন। এটি হলো শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর অভিমত, এটি হলো ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর অভিমত, এটাই হলো সৌদি আরবের লাজনা দায়মা স্থায়ী ফতোয়া বোর্ড, যার চেয়ারম্যান ছিলেন শেখ ইবনে বাজ, তারও অভিমত। কাজে এই অভিমতটি অত্যন্ত বলিষ্ঠ, তবে সবের দিক থেকে। তিরমিজি তিরমিজির হাদিসে বর্ণিত হয়েছে, যদি কেউ সালাত পড়ে, ফজরের সালাতের পরে মসাল্লায় বসে জিকির আজকার করতে থাকে এবং সূর্য ভালো হয়ে উঠে গেলে দুই রাকাত যদি সালাত আদায় করে, তাহলে কি বলা হয়েছে, সে পূর্ণ হজ উমরার নেকি পেয়ে যাবে। তো তিরমিজির হাদিস থেকে যদি কেউ বুঝে যে তাহলে তো আমার ফরজ হজ আদায় হয়ে গেল, এটা যেমন ভুল, বোঝা ভুল, ঠিক সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমপরিমাণ হওয়ার কারণে কেউ যদি মনে করে আমি কোরআন খতম করে নিলাম আর আমার কোরআন পড়ার দরকার নাই, এটা বোঝা, এটাও তারই তার বোঝা ভুল হবে। একই দুটো বিষয় একই। এখানে সবের কথা বলে, সব ফিল ফিল জাযা লা ফিল ইজজা। আলেমরা বলে থাকেন যে এটা বিনিময়ের ক্ষেত্রে, কিন্তু এটা ইজজা মানে আদায় হওয়ার ক্ষেত্রে নয়। তার মানে যার ফরজ হজ বাকি রয়েছে তাকে ফরজ হজ করতেই হবে। সে যদিও প্রতিদিন এভাবে একটা হজ এবং একটা উমরা নেকি অর্জন করে থাকে সালাতুল দুহা বা সালাতুল ইশরাক পড়ার মাধ্যমে, এই তরিকায় যে সকাল করলো সে জিকির আজকারের মাধ্যমে, আগে ফজরের সালাত আদায় করলো, এরপরে অপেক্ষা ওয়ান থাকলো, বেলা ওঠার পরে সালাত আদায় করলো। তো পূর্ণাঙ্গ হজের কথা বলা, হজ উমরার কথা বলা হয়েছে। তো এটা সবের ক্ষেত্রে, এই যে যার ক্ষেত্রে নয়, মানে এর মাধ্যমে হজ যদি কারো দায় দায়ভার থেকে থাকে, কারো জিম্মায় থেকে থাকে, হজ করা ফরজ হয়ে থাকে কারো উপর, বা উমরার ক্ষেত্রেও বলা হয়েছে গ্রহণযোগ্য অভিমতে যে এটাও সামর্থ্যবান উপর একবার ফরজ জীবনে। তো জীবনে যার উপর হজ ফরজ উমরা ফরজ রয়েছে তাদের পক্ষ থেকে হজ উমরা কিন্তু হবে না ওই সকালে এইভাবে সালাত আদায় করলে, তবে নেকি দেওয়া হবে। তো এই যে যার ক্ষেত্রে নয়, অর্থাৎ দায়িত্ব যদি থেকে থাকে কারোই ফরজ হজ উমরা, সেটা আদায় হবে না, তবে এমনি নেকি দেওয়া হবে। এরকমই সূরা ফাত সূরা ইখলাস তিনবার পড়লে পুরা কোরআনের সওয়াব দেওয়া হবে, মানে সওয়াবের ক্ষেত্রে। কিন্তু পুরা কোরআন পড়ে নিয়েছে সে, এটা গণ্য হলো না, সওয়াবের ক্ষেত্রে হতে পারে স্বাভাবিক। এরপরে আমাদের পুরা কোরআন পড়তে হবে আর কোরআনকে পঠন পাঠন করতে হবে, কারণ কোরআন শুধু খতমের জন্য আসেনি, কোরআন এসেছে তাদাব্বুরের জন্যে। কোরআন নিয়ে চিন্তা গবেষণা করতে হবে। আফালা তাদাব্বুরাল কোরআন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ বলছেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না কেন, নাকি কলবের ভিতরে, কলব সময়ের ভিতরে তালা ঝোলানো রয়েছে, তালা লাগানো রয়েছে। তো কোরআন এসে গবেষণার জন্যে, পঠন পাঠনের জন্যে, এখান থেকে হালাল হারাম নিয়ে সেগুলি আমলে পরিণত করার জন্য, অর্থাৎ হালালকে হালাল হালাল মানতে হবে, হারামকে হারাম গণ্য করতে হবে, এই জন্য এসেছে। তা না করে শুধু সূরা ইখলাস তিনবার করে পড়বে আর বলবে খতম হয়েছে কোরআন, আর এইভাবেই শুধু সে সীমিত করে দিবে কোরআনকে, এটা সঠিক নয়। যদিও আমরা এটাই বলবো যে ইনশাআল্লাহ সবের বিষয়ে সে এক কোরআন খতমের সওয়াব পেয়ে যাবে যদি তিনবার করে পাঠ করে। আর এটি আমার ব্যক্তিগত কথা না, মাশায়েখদের কথা। সুতরাং এই কথাটিকে, এই ফতোয়াটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই।
তবে আশা করি বুঝতেই পেরেছেন যে সমপরিমাণ হওয়ার ব্যাখ্যা কি সওয়াবের ক্ষেত্রে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া একটা উদাহরণ দিয়েছেন যে সমপরিমাণ হয়ে অনেক সময় একজন আরেকজনের কি মুহতাজ হয়ে থাকে। যেমন শহরের ব্যক্তি তার যে টাকা পয়সা রয়েছে, গ্রামের ব্যক্তির ধান চাল সব কিছুরকে ওভারটেক করবে, বা বলা যদি সমপরিমাণ হয় তারপরে কি একজন আরেকজন থেকে বেনিয়াজ থাকবে? স্বর্ণকারের স্বর্ণ রয়েছে এমন যে গ্রামের ধনী ব্যক্তির সব কিছু কভার করবে, তার সমপরিমাণ সম্পদ রয়েছে, তারপরে কি স্বর্ণ স্বর্ণ স্বর্ণকার স্বর্ণ নিয়ে যথেষ্ট থাকতে পারবে? তার ধান চালের প্রয়োজন নেই, খাওয়া দাওয়ার প্রয়োজন নেই। আর খাওয়া দাওয়া করে ব্যক্তিরও কি কোনো প্রয়োজন নেই জওহার সোনা দানার? কাজে প্রত্যেকটা প্রত্যেকের মুখাপেক্ষী। সুতরাং সমপরিমাণ হওয়াতে এটা বোঝা বোঝে নেওয়া ঠিক নয় যে না আর লাগবে না তাহলে। তো আশা করি বুঝতে পেরেছেন যে শহরের ব্যক্তির সম্পদ গ্রামের ব্যক্তির সমপরিমাণ, এরপরও কিন্তু একজন আরেকজন থেকে বেনিয়াজ নয়, প্রয়োজন রয়েছে। ঠিক ইখলাস, সূরা ইখলাস যদিও তিনবার পড়লে কোরআনের সমপরিমাণ সব পাওয়া যায়, কিন্তু এরপরও কেউ মুস্তাগনি নয়, বেনিয়াজ নয় কোরআন পুরোপুরি পঠন পাঠন করা থেকে, তাকে নিয়ে গবেষণা করা থেকে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। এখানে আমি দেখেছি বাড়াবাড়ি ছাড়াছাড়ি হয়ে থাকে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, শেখ বিন বাজ, শেখ ইবনে উসাইমিন সহ বড় বড় ওলামা কেরাম ফতোয়া থাকতেও কেউ কেউ মনে করে যে এটা যেন অলসদের একটা আমল বা এমন আমল যে আমলের কোনো ভিত্তি নেই, অথচ ভিত্তি কত বড় মজবুত বুঝতে পেরেছেন আশা করি। আল্লাহ তাআলা আলাম।